আসসালামু আলাইকুম। shakib বারো বলে উনিশ, ভাই সেটা দেখার বিষয় না। shakib যে পাথিরানার বলে একশো আটচল্লিশ কিলোমিটার গতিতে বলটা করে যে ছিয়াশি মিটারের একটা ছক্কা খাইছে, সেটা দেখার বিষয় ছিল। পাথিরানার মুখের দিকে চাওয়া যাচ্ছিল না। পাথিরানা জাস্ট একটা কথা ফোকাস করছে যে ভাই পাথিরানার যেহেতু গতি আছে, যেহেতু পরের বলগুলো তিনি খুব সুন্দরভাবে করছে, দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান করছে shakib al hasan, বারো বলে উনিশ রান। কিন্তু shakib al হাসানের দলের যে একটা অবস্থা সেটা হচ্ছে ব্যাটিং কলাপস করছে। সবাই খারাপ করার পরেও shakib একদিক দিয়ে টেনে যাচ্ছিলেন, কিন্তু দিন শেষে shakib এর দল করছে মাত্র ছেষট্টি রান। তারপরের ম্যাচে যখন তারা ব্যাটিং করতে নামলো, অপোজিট অপোজিশন দল প্রথম বলে খেলো ছক্কা, প্রথম বলেই ছক্কা। ভাই ছেষট্টি রান টার্গেট দশ ওভারে, এটা আসলে কোনো ব্যাপারই না। আমার তো মনে হয় যে মানে কি বলবো, আসলে কিছু বলার নাই। shakib এর দলে লিভিংস্টোন, রাশিদ খান ছাড়া আর কোনো আহামরি ব্যাটার নাই। আর যারা আছে সানাকা, যারা যাই বলেন না কেন, তারা হঠাৎ হঠাৎ জ্বলে ওঠে। দিন শেষে shakib al hasan হেরে গেছে, কিন্তু আমার কাছে যেটা ভালো লাগছে shakib al হাসানের ব্যাটিংটা। সো shakib al হাসানের ব্যাটিংটা আগের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, চোখের আই বলেন, কেননা অফ সাইডে এরকম ভাবে ছক্কা মারতে আমি এখন পর্যন্ত shakib খান shakib কে দেখি না। ইভেন পাথিরানার বলে এরকম বড় ছক্কা আমি এখন পর্যন্ত দেখি নাই shakib al hasan মারছে। ইভেন কোনো ব্যাটারি তেমন একটা মারতে পারে না, কিন্তু shakib al hasan। যাই হোক, আপনার কাছে কেমন লাগছে ওর ইনিংসটি প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।